আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন।
সবার জীবনে কোনো না কোনো কিছু প্রথম থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার লাইফের প্রথম ভিডিও, যে ভিডিওটা আমি 2022 সালের শেষের দিকে শ্যুট করছি, সেই ভিডিওটা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো এবং কি আপনারা দেখতে পারবেন আগে আমার পরিস্থিতি কেমন ছিল, বর্তমানে কি এবং কি সামনের দিকে কি হতে যাচ্ছে। তো দেখুন, এটা হচ্ছে একটা মোটিভেশনাল ভিডিও, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদেরকে প্রথমত দেখাচ্ছি আমার ফাস্ট ভিডিও কোনটা, কিভাবে তৈরি করছি, কোথায় তৈরি করছি সেটাও দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন নতুন একটি ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নতুন একটা ফাংশন 2023 সালের একদমই আপডেট। আপনারা প্রমোট করা ছাড়াই ফেসকে অন্য মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন। সেটার জন্য আপনাদেরকে সেটিংয়ে যেতে হবে। সেটিংসে আসার পর আপনারা এখানে আসবেন, এখানে আসার পর ঢুকবেন ফেস সেটিং। ফেস সেটিংয়ে দেওয়ার পর দিবেন প্রাইভেসি। প্রাইভেসি দেওয়ার পরে দেখবেন এই যে এখানে আসেন, এখানে এসে দেখবেন অ্যালাউ your face, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এটা যদি আপনার অফ থাকে অন করে দিবেন, তাহলে আপনার ফেসটা সবার কাছে পৌঁছে যাবে। ওকে।
ভিডিওটা তো আপনারা দেখলেন, কি বুঝলেন? আগে আমি কেমন ছিলাম, আমি ক্যামেরার সামনে কথা বলতে পারতাম না, কথা বলার অ্যাবিলিটিটা ছিল না, কিভাবে কথা বলতে হয় সেটাও জানতাম না। এই ভিডিওটা আমি কখন শ্যুট করছি জানেন? 2022 সালের শেষের দিকে। আমি কখনো ভাবিনি আমি ইউটিউব ফেসবুকে কাজ করব, কিন্তু ইচ্ছে শক্তিটা হচ্ছে সবথেকে বড় জিনিস। দেখুন, এই ভিডিওটা আমি কখনো সিরিয়াসভাবে শ্যুট করি নাই। সবাই ভিডিও তৈরি করতেছে, ফেসবুকে ইউটিউবে দেখতেছি, আমি ভাবলাম আমি নিজেও একটু চেষ্টা করি। তো দেখুন, আগে আমি নর্মাল একটা ফোন থেকে কিন্তু আমার যে ভিডিওটা আছে এটাকে শ্যুট করছি, একদমই আপনার হচ্ছে ওপ্পো ছোটো একটা মডেলের মেবি AK1-এর একটা মোবাইল ক্যামেরা থেকে আমি এই ভিডিওটা শ্যুট করছি। তো দেখতেই পারতেছেন আপনারা যে কোয়ালিটিটা কি, আমি আগে কেমন ছিলাম। আপনাদের মতো আমিও কিন্তু প্রথমত এইভাবেই শুরু করছি, একটা নর্মাল ফোন দিয়ে কিন্তু আমি ভিডিও শ্যুট করছি। তো দেখুন, আপনি যদি ফেসবুক ইউটিউবে কাজ করতে চান তাহলে আমাকে দেখুন না, আমিও কিন্তু আপনার মতো কিন্তু স্টার্ট করছি। অনেকে আমাকে বলেন, ভাই আমার বড় বড় গ্যাজেট নেই, আমার ভালো একটা ফোন নেই, তাহলে আমি কি দিয়ে শুরু করব? ভাই কোনো কিচ্ছুর দরকার নেই। বর্তমানে দেখবেন যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো আছে, ফেসবুকে গেলে বেশিরভাগ আপনারা দেখতে পারবেন ফেসবুকে এমনও মানুষ আছে যাদের ফলোয়ার্স 1 লক্ষ 2 লক্ষ হয়ে যায়, তারপরেও তারা কোনো রকম কোনো একটা আপনার মাইক্রোফোন ইউজ করে না, কোনো ধরনের কোনো রিং লাইট ইউজ করে না, কোনো ধরনের কোনো সেট আপ ইউজ করে না, তারা বাইরে গিয়ে কিন্তু ভিডিও শ্যুট করে থাকে। আপনারা যদি খেয়াল করেন তাহলে অনেকেই দেখতে পারবেন। এখন আপনার বিষয়টা দেখুন, আপনি কোন জায়গায় আছেন। আমার বিশ্বাস বর্তমানে 2024 সালে এমন কোনো ব্যক্তি নেই যারা ইউটিউবে কাজ করতেছে তাদের হাতে ভালো একটা ফোন নেই। আমার বিশ্বাস সবার হাতে ভালো একটা ফোন আছে, অন্তত 10,000-এর উপরে বাজেট রেখে কিন্তু সবার হাতে ফোন আছে, এবং কি তার উপরেও কিন্তু আছে, আমি এটা বিশ্বাস করি। তাহলে আমি যদি পারি, আমার নিজের জায়গা থেকে যদি আমি পারি, তাহলে আপনি কেন পারবেন না? আমি লো মডেলের একটা মোবাইল ফোন দিয়ে কিন্তু শুরু করছি। আপনার হাতে আমার বিশ্বাস আরও ভালো মডেলের বা আরও হাই কোয়ালিটির মডেলের ফোন আছে, তাহলে আপনি কেন পারবেন না?
আমি এই ভিডিওটা এখন পর্যন্ত প্রায় সময় কিন্তু আমি এই ভিডিওটা দেখি, আমি কখনো আমার লাইফের ফাস্ট ভিডিও কারোর সামনে তুলে ধরি না। এই ভিডিওটা খুব যত্ন করে রেখে দিছি, কেননা আমি এই ভিডিওটাতে এতটা সিরিয়াস ছিলাম না যে আমি ইউটিউবে আসবো। আমি জাস্ট ট্রাই করছি, আমার ওয়াইফকে বলছি ভিডিওটা শ্যুট করে দাও যে কেমন হয় দেখি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি হাসতেছি, আমি একদম এইরকমই ছিলাম। আমি কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে পারতাম না, কীভাবে কথা বলতে হয় সেটাও জানতাম না, কিন্তু চেষ্টা করছি। যখন আমি ফার্স্ট ভিডিওটা করলাম আমি তখনও ভাবি নাই যে আমি ফেসবুক ইউটিউবে কাজ করব, কিন্তু বর্তমানে আমি ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। সো আপনারা যদি শুরু করতে চান, আমি সেটা আপনাদেরকে বলতেছি কীভাবে আপনারা শুরু করবেন। দেখুন, আপনি কোথায় আছেন, কোন স্থানে আছেন, এটা কোনো ম্যাটার করে না ভাই। আপনি অনেক সময় যদি খেয়াল করেন, ইউটিউব হোক ফেসবুক হোক, এই প্ল্যাটফর্মগুলোতে আপনি খেয়াল করলে দেখবেন একদম নিম্নবিত্ত যারা আছে, যারা হচ্ছে আপনার কুড়ে ঘর থেকে ভিডিও আপলোড করে, অনেকে আছে ক্ষেত খামারে গিয়ে ভিডিও আপলোড করে। তো দেখুন, আপনি যদি ভাবেন যে আপনার ভালো ব্যাকগ্রাউন্ড না হলে আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনি যদি দেয়াল ঘরে ভিডিও শ্যুট না করলে আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনার ক্যামেরা না থাকলে আপনার ভিডিও ভাইরাল হবে না, এবং কি আপনার ভালো একটা ফোন যদি না থাকে তাহলে আপনি ইউটিউবার হতে পারবেন না। এগুলো হচ্ছে একদমই ভুল চিন্তা ভাই। আপনি যদি ক্যামেরার সামনে এসে দুই একটা কথা বলতে পারেন কোনো রকম, অর্থাৎ কিছুটা আপনার 100%-এর মধ্যে যদি আপনার 10% ইনফরমেটিভ হয় আপনার ভিডিওটা, মাত্র 10%, তারপরেও ওই 10% থেকে কিন্তু আপনি শুরু করে একজন ইউটিউবার বা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। এটা অবশ্যই আপনার জানার কথা, কেননা বর্তমানে সবথেকে বড় যে বিষয়টা ম্যাটার করে সেটা হচ্ছে আপনার DSLR camera প্রয়োজন নেই, কোনো ধরনের কোনো গ্যাজেট প্রয়োজন নেই, শুধু আপনার কনসিস্টেন্সি হচ্ছে সবথেকে বড় কথা। আপনি যত রেগুলারলি কাজ করবেন তত বেশি আপনি গ্রো করবেন। আপনারা অনেকেই ভাবেন যে আমার কোনো ধরনের কোনো সেট আপ নেই, তাহলে আমি কি করব। ভাই, আমি বারবার আপনাদেরকে বলতেছি, যেখানে আছেন, যেভাবে আছেন, যে স্থানে আছেন, সেটা দিয়েই শুরু করুন, সেখান থেকেই শুরু করুন। অনেকে আপনারা বলেন যে আমি তো টপিক খুঁজে পাই না, কিভাবে করব, কিভাবে করতে হয়। দেখুন ভাই, ইউটিউবে অসংখ্য ভিডিও আছে। আবার অনেকেই বলেন আপনারা যে আমার প্রফেশন তো অন্য কিছু, যেটা আমি শো করতে আমার কাছে লজ্জাবোধ হচ্ছে। এই ধরনের কোনো কিছু না ভাই, আপনি যত বেশি লজ্জা করবেন তত বেশি আপনি পিছিয়ে যাবেন। আপনি কখনো লজ্জাবোধ করবেন না, কোনো সংকোচবোধ করবেন না। আপনি যেখানে যে অবস্থায় আছেন সেখানে আপনার প্রফেশন যেটাই হোক, যত নিচুতর কাজই আপনি করে থাকেন, আপনি একদম রিস্কে চালক হন ভাই, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনি একবার শুরু করে দেন, একবার শুরু করে দিলে ইনশাআল্লাহ আপনার সফলতা ফিরে আসবে। আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমি কেমন ছিলাম, আমি কখনো ভাবি নাই। তাহলে বর্তমানে আমি এক ক্যামেরার সামনে বসে আপনাদের সামনে 5 মিনিট 10 মিনিট কিন্তু কথা বলার অ্যাবিলিটিটা আমার তৈরি হয়েছে, এবং কি কথা বলার জন্য আমার সংকোচ হচ্ছে না। তাহলে আগে আমি কেমন ছিলাম, আগে কি আমি আপনাদের মতো ছিলাম না? বর্তমানে কি এখন সেভাবে আছি? আমার এই চ্যানেলে প্রায় 400 প্লাস ভিডিও আছে, মেবি 300 80টার কাছাকাছি সম্ভবত। তাহলে এই ভিডিওগুলো যে আমি আপলোড করছি, সবগুলো ভিডিওতে কি আমি একই রকমভাবে উপস্থাপনা করতে পারছি বা উপস্থাপন করতে পারছি? আপনারা বলুন, আপনারা নিজেরাই ভাবুন যে আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আছে, প্রথমত যে ভিডিওগুলো আছে, আপনারা যদি আমার ওল্ড যে ভিডিওগুলো আছে সেগুলোতে যান, আমি কীভাবে কথা বলতাম, কীভাবে মানুষদেরকে বুঝাতাম, নিজেই বুঝতাম না কিন্তু মানুষদেরকে বুঝাতাম। চেষ্টা করছি, চেষ্টা করছি বিধায় কিন্তু আজকে এই জায়গাটায় এসেছি। সো আপনারা যদি চেষ্টা করেন ভাই, ইনশাআল্লাহ সফলতা আসবে। সবার জীবনে শুরুটা হয় ছোট কিছু দিয়ে এবং কি নর্মাল কিছু দিয়েই। সবার জীবনে শুরুটা হয় একদমই অল্প কিছু দিয়ে, কিন্তু অর্জন করে নিতে হয়। কিভাবে অর্জন করবেন আপনার ডিসিশন, আপনার সিদ্ধান্ত। আপনি যদি ডিমোটিভেট হন তাহলে আমি আপনাদেরকে বলবো, অন্তত আপনি একটা জায়গায় নিরিবিলি বসে আপনি 10 বার ভাবেন যে এই মানুষটা যদি পারে, কোন জায়গা থেকে উঠে আসছে, কোন জায়গা থেকে এসে এখানে বসছে। আপনারা যদি এই জিনিসটা একবার ভাবেন তাহলে ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যেখানে আপনি কাজ করুন না কেন, ইউটিউব হোক ফেসবুক হোক, যেখানে আপনি কাজ করেন না কেন, আপনি নিয়মিত কাজ করবেন। আপনার ভিডিও কোয়ালিটি না হোক ভাই, অন্তত ভিডিওতে একটু ইনফরমেটিভ রাখার চেষ্টা করবেন, একটু ইনফরমেশন রাখার চেষ্টা করবেন, তাহলে ভাই আপনাকে কেউ ধরে রাখতে পারবে না, ইনশাআল্লাহ আপনি উপরে চলে যেতে পারবেন। ভিডিও কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কোনো টেনশন করবেন না। ভিডিও কোয়ালিটি বলতে এটা বোঝাই না যে আপনার DSLR camera লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। বারবার বলতেছি, আপনার ফোন থেকে আপনি ভিডিও শ্যুট করেন, শুধু একটু ইনফরমেশন রাখুন, 100%-এর মধ্যে 10% রাখুন, তাহলেই হবে, আর কিছু না। আপনাদের সামনে আজকে তুলে ধরলাম আমার লাইফের ফাস্ট ভিডিও, বুঝতে পারতেছেন। আপনারাও শুরু করে দিন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন নতুন একটি, আপনাদেরকে দেখাবো নতুন একটা ফাংশন 2023 সালের একদমই আপডেট।